ইয়া লাইতানি কুনতু তুরাবা। কিয়ামতের দিন মানুষ বলে, হায় আফসোস আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, কিয়ামতের দিন মানুষ আফসোস করবে যে আমি যদি আমল করতাম, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবে কেন আমি আমল করলাম না। ইয়া লাইতানি লাম উতিয়া কিতাবাহু বিয়ামিনি, এমনি ভাবে আফসোস করবেন, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই শব্দ দিয়ে শুধু আফসোস করবে, আফসোস করবে, কিন্তু আফসোস করলেই শেষ হবে না। যদি মুমিন হতে পারি, তাহলে মুমিনের গুণ যদি অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে আমাকে জান্নাত নামক সেই স্থান রেখে দিয়েছেন, ওই জান্নাতে আমাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাই দিবেন। মুমিনদের গুণ হলো, পবিত্র আল কোরআনে মুমিনদের 9টি গুণ বর্ণনা করেছেন। 1 নম্বর মুমিনদের গুণ হলো মুমিন তওবাকারী হতে হবে। দ্বিতীয় নম্বর মুমিনদের গুণ হলো আবিদুন হতে হবে, ইবাদতকারী হতে হবে। হুকুম দিয়েছেন, ওই হুকুমগুলোর হেফাজত করা, এই হুকুমগুলোর হেফাজত যদি কেউ করতে পারে তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে। সূরা তাওবার 112 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত-তাইবুনা আল-আবিদুনা আল-হামিদুনা আস-সাইহুন والسائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। যারা মুমিন হবে, এই 9টি গুণ অর্জন করবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, ওয়াবাশশিরিল মুমিনিন। যারা মুমিন হবে তাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন। শুধু তাই নয়, আবিদুন, যারা আবিদুন হবে তারা একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, অন্য কোনো উপাস্যর ইবাদত করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলো তাইবুন, যারা তওবাকারী হবে আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। যারা তওবা করে তারা যেন বেগুনাহ মাসুমের মতো হয়ে যায়। এই জন্য পবিত্র মুমিনের জন্য নয়টি গুণের মধ্যে এক নম্বর হলো তাইবুন হতে হবে, আবিদুন হতে হবে, সাজিদুন হতে হবে। কারণ কিয়ামতের দিন যারা সেজদা করবে তাদের কপালগুলো থেকে নূর চমকাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে আদেশ করবে, তোমরা সেজদা করো। যারা দুনিয়ার মধ্যে সেজদা করেছে, নামাজ পড়েছে, তারা আল্লাহ তাআলার নিকট ওই সময় তারা সেজদা করতে পারবে। আর যারা নামাজ পড়ে নাই তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার সামনে তারা সেজদা করতে পারবে না। এমনকি যারা নামাজ পড়ে নাই তাদেরকে সাকর নামক জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। তখন তাদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা এই সাকর নামক জাহান্নামের মধ্যে কেন, তোমরা কেন এখানে? তখন তারা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিন বলবেন, আমরা তো নামাজ পড়ি নাই, এই জন্য এই জাহান্নামের মধ্যে আমরা এখানে এসেছি। তাহলে মুমিনদের নয়টি গুণ অর্জন করতে হবে। মুমিনদের নয়টি গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কদ আফলাহাল মুমিনুন। তাহলে মুমিনরাই সফল কাম, মুমিনরাই সফল কাম হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যারা মুমিন হবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো ভীতি নেই। তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিনের এই নয়টি গুণ অর্জন করে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন এবং সর্বদা এই দ্বীনের উপর অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলিয়েছে, যা কিছু শুনছি, আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে এই কোরআন এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।